Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমিও অনেক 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 ভালো আছি। আর এত সেজে গুজে আমি কোথায় এসেছি বলো তো? হুম, তোমরা ঠিকই ধরেছো, এটা সেই করিমপুরের বিখ্যাত মেঘনা পার্ক। চলো তোমাদেরকে দেখাই।
তো আমি আজকে সুন্দর মতো করে সেজে নিয়েছি, আর কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমরা আমার এই পুরো ব্লগটা দেখতে থাকো। চলো গাইস, তোমরা বলো তো এটা কোথাকার ঘাট, আর তোমরা যদি কেউ এই ঘাটে এসে থাকো তাহলে কমেন্ট করে জানাও। সো গাইস, আমি চলে আসছি সে ঐতিহাসিকময় জায়গায়, যেখানে ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই যেতে ভালোবাসে, আর সবাই সবারই প্রিয় মানুষটার সাথেই এখানে যায়, মানে যাদের যাদের থাকে তাদের তাদের যায়, আর যারা আমাদের মতো সিঙ্গেল কপাল পোড়া তারা একাই যায়।
তো গাইস, তোমরা জাস্ট এই ভিউটা দেখো কত সুন্দর। এই ব্রিজের উপরে এই চারিদিকটা সত্যি অনেক সুন্দর লাগছে। আর আমাকে এরকম হলুদ শাড়ি পরে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে।
একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, পাশে যে দাদাগুলো যাচ্ছে সে দাদাগুলো বলছে কি যে তোমার ক্যামেরাতে চলে এসেছি, তো তুমি আমাদেরকে পাঁচশো টাকা করে দাও। তারপরে তো আমি কি বললাম, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এই মেঘনা পার্কে, করিমপুর মেঘনা পার্কে তোমরা কে কে এসেছো তোমাদের প্রিয় মানুষদের সাথে, তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর তোমরা কে কে সিঙ্গেল আছো সেটাও কমেন্ট করে জানাও।
তো তোমরা তো শুনলেই, একটা দাদা পাশ দিয়ে যাচ্ছে আর বলছে ক্যামেরাতে উঠলেই পাঁচশো টাকা করে লাগবে। তার জন্য আমি বলছি তুমি তো আমার ক্যামেরাতে উঠে গিয়েছো, তুমি আমাকে পাঁচশো টাকা দাও। তাই শুনে তো আমাকে দেখে ওইভাবে ছুট দিল।
আজকে যে কাজটির জন্য করিমপুর পার্কে আসা, চলো সেটাই করা যাক। মানে তোমাদেরকে আমি এইটুকু শেয়ার করতে চাই যে আমাদের করিমপুরেও একটা সুন্দর পার্ক আছে। সো পার্কের ভিউটা অসাধারণ সুন্দর। তো চলো পুরো পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন কি আছে। সো এখানে একটা ছোট্ট পুলের মতো করেছে, এখানে বোটগুলো চলছে। আর এই দৃশ্যগুলো দেখো, চারিদিকে কত সুন্দর মনোরম প্রকৃতি, সত্যি মানে সবুজে ভরা, ভালোই লাগে।
সো তোমরা করিমপুর মেঘনা পার্ক আমার এই ব্লগ ভিডিওটাতে তো পুরোটাই দেখে নিলে। আর এখানে বড় বড় ইউটিউবাররাও আসে, সো তোমরা তো তাদের ভিডিও দেখতেই পাও কতটা সুন্দর হয়। এমনকি বড় বড় চ্যানেল থেকেও এখানে নিয়ে আসে এই পার্কটাতে।
আমিও চলে এসেছিলাম আজকে, আর সন্ধ্যা নেমে এসেছে, তার জন্যই এখন বাড়ি চলে যেতে হবে। বাড়ি যাওয়ার আগে দেখি কিছু খাওয়া দাওয়া করব, তারপরে যাব ভাবছি। আর আমি টোটোতে চেপে পড়েছি, এবার চলো করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডে যাব। সো গাইজ, আমি চলে এসেছি পুরাতন বাস স্ট্যান্ডে দাদাভাই রেস্টুরেন্টে। সো তোমরা দাদাভাই রেস্টুরেন্টে কারা কারা এসেছো এবং কাদের কাদের এই রেস্টুরেন্টের খাবার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও। আর এই রেস্টুরেন্টের তান্দুরি রুটি আর চিকেন ভর্তা কারা কারা ট্রাই করেছো বা কাদের কাদের খেতে ভালো লাগে আমার মতো, তোমরা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনোদিন যদি তোমরা রেস্টুরেন্টে যাও, সো আমাকে কমেন্ট করে বলো, আমিও যাব।